যাই গোসল কইরা আসি, যা গরম পড়ছে, গরমে পুরো জীবনটাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আরে এই শালা কি করে এখানে? বাপরে, এই শালা তো সূর্যের তাপে ডিম ভেজে খাচ্ছে। এই কি দিন আসলো রে ভাই। আরে এই শালা আবার এইদিকে কি করতাছে? আরে এই শালা তো সূর্যের তাপে ভুট্টা ভাইজা খাইতাছে। কি দিন দেখতে হইতাছে রে ভাই। আরে গোসলটা সেরে ফেলি, দেখি তো সূর্য তাপে পানিটা কি অবস্থা আছে। ওরে বাবা রে, আরে এত জোরে দৌড়াইয়া কই যাচ্ছিস? আরে গোসল করতে গেছিলাম, সূর্যের তাপে পানি এত গরম হয়েছে যে গা দিতেই পুড়ে গেছে। আরে তুই টেনশন কেন নিচ্ছিস, আমি আছি না, চল আমার সাথে। আজকে এই পানি না তোরে বরফের মতো ঠান্ডা কইরা দিমু, দেখবো সূর্যের তাপ তোরে কি করতে পারে। আরে শালা কেমন ঠান্ডা পানি বানাইছিস কে জানে, দেখি তো একটু হাত দিয়ে। কিন্তু তার আগে এই সুন্দর ছবিটিকে যদি তুমি মন থেকে ভালোবেসে থাকে, এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাংলাদেশ থেকে হলে লাইক করবে, ইন্ডিয়াতে হলে সাবস্ক্রাইব করবে।
আরে বাপরে, শালা বাঁচতে চাইলে পালা জলদি।